তো আমরা এখন আছি, আমি দেখতে পাচ্ছি আমি এখন একা, পিছনে কেউ নেই, সামনে তিনজন আছে। আমরা এখন যাবো ছোট নদীর পাড়ে। তো তো সামন দিয়ে পিছন দিয়ে দুটো নারী আসছে, দেখা যাক কিছু রেসপন্স পেলে দেখা যাবে তারপর। তো এদিকে আছে অনিমেষ, এদিকে এরপরে তোরা এরা আছে তিনজন আমাদের আছে, সামনে সামনে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো এখন একটা দিদা বললো যে নদীর পাড়ে গেলে নাকি পুলিশ ধরে বকছে, সেই জন্য আমরা একটু রাস্তা চেঞ্জ করবো, দেখা যাক কোন দিকে যাওয়া যায়। তোমরা তো জানো এটা কি, সেটা লেখাটা ভালো করে পড়ে নাও। আর এদিকে একটা প্যালেস মতন আছে, আর এদিকে হচ্ছে আমাদের ঠাকুরের একটা প্যান্ডেল হচ্ছে, এখানে আগের বছর এসেছিলাম।
তোমাদের এই প্যান্ডেলগুলো পুজোর আগেই
তো পুরো প্যান্ডেলগুলো দেখে নাও, পুজোর আগে সব প্যান্ডেলগুলো,
বল, পুজোর আগে সব প্যান্ডেল আপডেট পেয়ে যাবে পুজোর আগেই, এরকম বলবি।
পূজার এটা প্যান্ডেল হয়েছে, এখন কাজ চলছে, তো পুরোপুরি এখন কাজ শেষ হয়নি, কাজ শেষ হয়নি পুরো। এটা প্যান্ডেলটা তোমরা দেখতে পারবে, পুজোর কদিন আগে দেখিয়ে দিলাম। তো ভালো দেখতে পাচ্ছ এটা আমাদের সৌভিক এখানে খাচ্ছে, আর একদিকে হাতে সিগারেট, আর এদিকে অনিমেষ গেম খেলছে, এর ভয় কেউ এখন ঢুকছে না।
এটা কত? দুশো দুশো নব্বই। কেন এটা এটা কত বেড করেছে?
আমাদের কানা বাবু এখানে, ও ভাই হাসিটা সেই ছিল, হাসিটা সেই, এই ফোনে কি দেখছে।